আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। দেখেন এখানে কিন্তু হাজারো ডিজাইন আছে নেটের মধ্যে। এখন গরমের সিজন, তার জন্য আপনাদের জন্য নেটের মধ্যে স্পেশাল কিছু লেহেঙ্গা নিয়ে আসছি। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা করে, একদম ডিসকাউন্ট প্রাইস। খোলো খোলো খোলো, এক এক করে খোলো। তো বরাবর মতো আজকে আমাদেরকে হেল্প করবে আকাশ, মাগনা আকাশ। ফার্স্টে ব্লুটাই খোলো আকাশ, না? এই যে ব্লু কালারটা, এটা হবে খুবই সুন্দর, অনলি পনেরোশো টাকা। ওড়নাটা দেখাও, ওড়নাটা পার দেওয়া আছে। আর টপসটা আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন।
ওনাটা অনেক বড় আছে না?
ওকে ওকে, টপসটা দেখাও, কাতান টপস। ওকে, পনেরোশো টাকা। তো এগুলো কিন্তু অনেক কালার আছে, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের স্যাম্পল হিসেবে। আর এগুলো কিন্তু যে কোনো গ্রোথের হবে, এগুলো কিন্তু রেপ্লিকা না, সম্পূর্ণটা কিন্তু আমার ইন্ডিয়া থেকে আনা এই লেহেঙ্গাগুলো। মাত্র পনেরোশো টাকা পড়বে। ওকে, চাপাও। ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না কন্ট্রাস্ট হবে, যেমন প্যারট কালারের সাথে পিঙ্ক কালার ওড়না, আর মিষ্টি কালারের সাথে প্যারট কালার ওড়না হবে। এটা পাড়টা কিন্তু অসাধারণ একটা পাড়, দেখেন খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা পড়বে। ওকে, এই যে প্যারট কালার ওড়না হবে পিঙ্ক কালারটার মধ্যে, আর এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে ওড়নাটা হবে ব্লু কালার, খুবই সুন্দর। তো অনেকে সিম্পল লেহেঙ্গা চয়েস করে থাকেন, তাহলে এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারেন। এই লেহেঙ্গাগুলো খুবই সুন্দর, এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো, মাত্র পনেরোশো টাকা করে পড়বে, খুবই সুন্দর। ওকে ওকে, আরেকটা ডিজাইন দেখাও। হ্যাঁ, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, প্রচুর ঘেরযুক্ত লেহেঙ্গাগুলো, মাত্র পনেরোশো টাকা পড়বে। অনেক কালেকশন হিউজ পরিমাণে আমি নিয়ে আসছি আপনাদের জন্য। পনেরোশো টাকা দামের লেহেঙ্গা অনলি পনেরোশো টাকা পড়বে। ওড়না টপস কন্ট্রাস্ট হবে সবগুলি। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে আরেকটা পার, কাতান পাড়ের, খুবই সুন্দর, প্রচুর ঘেরযুক্ত লেহেঙ্গা, মাত্র পনেরোশো টাকা পড়বে। ওকে, হ্যাঁ এটা দাও, একদম ইনটেক, মানে আমার শপে আসার সাথে সাথে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ আমার ইন্ডিয়া থেকে আনা এই লেহেঙ্গাগুলো, মাত্র পনেরোশো টাকা পড়বে। এখানে ডিজাইনের শেষ নেই, এই যে একটা কালার, এখানে আরও ডিজাইন আছে, দেখেন পনেরোশো টাকা কন্ট্রাস্ট না, এইভাবে দেখো। হ্যাঁ হ্যাঁ যে দেখেন খুবই সুন্দর, পনেরোশো। তো ফ্রেন্ডস, আমার এই লেহেঙ্গাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সীমা শাড়িতে নিয়ে যাবেন। আর তিনটা শপে কিন্তু এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।